ভাই, তাড়াতাড়ি চলো, পাশের এলাকার সরকারি চাকরিওয়ালা জাহিদুলের সাথে তোমার প্রেমিকা সাদিয়ার বিয়ে হয়ে যাচ্ছে।
সাদিয়া, তোমার নাকি বিয়ে হয়ে যাচ্ছে? আমি বিশ্বাস করি না। পৃথিবী উল্টে গেল, আমি বিশ্বাস করি না।
Hulk, তুমি তো কাজ করো না, তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দিব না।
চাচা, আমাকে দুই মাস সময় দেন।
Hulk, তোমাকে তিন মাস সময় দিলাম, পুলিশ অফিসার হয়ে দেখাও, পারলে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব।
ঠিক আছে চাচা।
স্যার, আমাকে কি পুলিশের চাকরি দেওয়া যাবে?
হ্যাঁ যাবে, কাল থেকে ট্রেনিং শুরু করো।
সাদিয়া, তোমার জন্য সব সহ্য করব।
Hulk, তুমি অনেক শক্তিশালী, তোমাকে নারায়ণগঞ্জ যেতে হবে দুই মাস ট্রেনিং এর জন্য।
ঠিক আছে স্যার, সাদিয়ার জন্য সব করব না।
যতই কষ্ট হোক সাদিয়াকে বিয়ে করতেই হবে। Hulk, এই পাথরটা তুলতে পারলে তুমি দুশো পয়েন্ট পাবে।
Hulk, আজ থেকে তুমি পুলিশ অফিসার। সাদিয়া,
আমি আজ পুলিশ অফিসার হয়ে গেছি।
সাদিয়া,
আমি পুলিশ হয়ে গেছি।
Hulk, আজকেই তোমাদের বিয়ে দিব। সাদিয়া, আমি অবশেষে তোমাকে বিয়ে করতে পারবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
My love, we finally made it. Yes, forever yours.